জম্মু কাশ্মীরের ডোডায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম নির্বাচনী সভা, ঠিক তার আগে শুক্রবার রাত থেকে ফের জঙ্গিসেনা এনকাউন্টার। জম্মু কাশ্মীরের বারামুলায় শনিবার সকাল পর্যন্ত চলা গুলির লড়াইয়ে প্রাণ গিয়েছে তিন জঙ্গির। নর্থ কাশ্মীরের চাক তাপের ক্রেরির পাট্টান এলাকায় একাধিক জঙ্গির গাঢাকা দিয়ে থাকার খবর পেয়ে জয়েন্ট অপারেশন চালিয়েছিল ভারতীয় সেনা এবং জম্মু কাশ্মীর পুলিশ। সেখানেই তিন জঙ্গির নিহত হওয়ার খবর মিলেছে, উদ্ধার হয়েছে বিপুল অস্ত্রশস্ত্র। এর আগে শুক্রবার কাঠুয়ায় সেনার সঙ্গে গুলির লড়াইয়ে দুই জঙ্গির প্রাণ গিয়েছিল। জম্মু কাশ্মীরের কিশতোয়ারে শুক্রবারই এনকাউন্টারে শহীদ হন এক জুনিয়র কমিশনড অফিসার সহ দুই সেনা আধিকারিক। জম্মু কাশ্মীরে ভোটের আগে একের পর এক জঙ্গি উপস্থিতি এবং এনকাউন্টারের ঘটনা চিন্তা বাড়াচ্ছে সেনা এবং প্রশাসনের। এই পরিস্থিতিতে জম্মু কাশ্মীরের আন্তর্জাতিক সীমান্ত বরাবর অবস্থিত ভারতীয় গ্রামের বাসিন্দাদের হাতে সেলফ লোডিং রাইফেল বা এসএলআর তুলে দিয়েছে প্রশাসন এবং সেনা। সীমান্তপার থেকে লাগাতার পাক মদতপুষ্ট জঙ্গি অনুপ্রবেশ রুখতেই গ্রামবাসীদের হাতে তুলে দেওয়া হয়েছে রাইফেল। বেশ কিছুদিন আগে সুরক্ষার জন্য নিজেরাই ভিলেজ ডিফেন্স গার্ড ভিডিজি গঠন করেছিলেন সীমান্ত লাগোয়া গ্রামের মানুষ। এই ভিডিজি সদস্যদের হাতেই তুলে দেওয়া হয়েছে এসএলআর। আঠারো সেপ্টেম্বর জম্মু কাশ্মীরে প্রথম দফার ভোটগ্রহণ, তার আগে ভিডিজি সদস্যদের হাতে সেলফ লোডেড রাইফেল তুলে দেওয়া অত্যন্ত প্রাসঙ্গিক বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া জম্মু কাশ্মীরের বিভিন্ন গ্রামের মানুষ আতঙ্কের মধ্যেই জীবন কাটান। আগেই নিজেদের নিরাপত্তার তাগিদে তারা ভিডিজি গঠন করেছিলেন। এই ভিডিজি সদস্যদের কয়েকজনের হাতে থাকত পুলিশি ছাড়পত্রসহ থ্রি not three rifle, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এই রাইফেল কাজ করত না, ফলে সুরক্ষার অভাব দূর হয়নি। এই মর্মে লাগাতার অভিযোগ পাওয়ার পরে প্রশাসন এবং সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্তারা বৈঠকে বসেন। তারাই সিদ্ধান্ত নেন ভিডিজির সদস্যদের হাতে তুলে দেওয়া হবে সেলফ লোডিং রাইফেল। ভিডিজি সদস্যদের হাতে রাইফেল তুলে দেওয়ার পরে তাদের পুরোদস্তুর প্রশিক্ষণের কাজও করছেন ভারতীয় জওয়ানরা। ডোডা, কিশতোয়ার, রাজৌরি, পুঞ্চ, কাঠুয়া এবং জম্মুর বিভিন্ন প্রান্তে বসবাসকারী দুইশো জন ভিডিজি সদস্যকে প্রথমে রাইফেল দেওয়া হয়েছে। পরবর্তীকালে এই সংখ্যা আরও বাড়ানো হতে পারে। সূত্রের খবর, জম্মু কাশ্মীরের আসন্ন বিধানসভা ভোটের আগে ভূস্বর্গে বড় ধরনের নাশকতার আশঙ্কা করছে নিরাপত্তা বাহিনী। এরপরেই কাশ্মীর উপত্যকায় নিরাপত্তা জোরদার করতে দিল্লিতে বৈঠক ডাকা হয়। এই বৈঠকেই কাশ্মীরের আন্তর্জাতিক সীমান্তবর্তী গ্রামের ভিলেজ ডিফেন্স গার্ড সদস্যদের হাতে এসএলআর তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। এর আগেই ভিডিজির সদস্যদের হাতে তুলে দেওয়া হয়েছে নাইট ভিশন সার্চ লাইট এবং ওয়াকিটকি। অনুপ্রবেশকারী বা সন্দেহভাজন কাউকে দেখামাত্রই যাতে ওয়াকিটকি মারফত সেনাকে জানাতে পারে ভিডিজির সদস্যরা। ভিডিজি সদস্যদের হাতে এসএলআর তুলে দিলে জঙ্গি দমনে আরও বেশি সাফল্য মিলবে বলেই আশা সেনা প্রশাসনের।